গায়ক ও অভিনেতা তাহসান খানের দ্বিতীয় স্ত্রী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের নতুন লুক ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। সাম্প্রতিক সময়ে ইনস্টাগ্রামে পোস্ট করা রোজার কয়েকটি খোলামেলা স্থিরচিত্র মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়, যা নিয়ে নেটিজেনদের আগ্রহ ও প্রতিক্রিয়া চোখে পড়ার মতো। রোজা আহমেদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবরই সক্রিয়, তবে তার অন্যান্য পোস্টের তুলনায় নতুন লুকের ছবিগুলোতে লাইক, মন্তব্য ও শেয়ারের সংখ্যা কয়েক গুণ বেশি দেখা গেছে। অনেকেই তার আত্মবিশ্বাসী উপস্থিতি ও স্টাইলের প্রশংসা করেছেন, আবার কেউ কেউ সমালোচনাও করেছেন ব্যক্তিগত জীবন ও পোশাক নির্বাচন নিয়ে। এদিকে তাহসান খানের ব্যক্তিগত জীবন এমনিতেই ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। একসময় ধর্মীয় বিশ্বাসের কারণে গান ও অভিনয় থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়া তাহসান পরে আবারও কাজে ফিরলেও তার জীবনধারা নিয়ে আলোচনা থেমে থাকেনি। সেই ধারাবাহিকতায় স্ত্রীর নতুন লুক ঘিরে তৈরি হওয়া আলোচনাও নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকদের মতে, তারকাদের ব্যক্তিগত জীবন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের উপস্থিতি আজকাল সহজেই আলোচনার ঝড় তোলে। রোজা আহমেদের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। তবে সমর্থন ও সমালোচনার মাঝেই নিজের মতো করে এগিয়ে যাচ্ছেন তিনি, এমনটাই মনে করছেন তার কৃষ্টেরা।